আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা মজাদার চিপসের রেসিপি নিয়ে। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। ফার্স্টে এখানে বিটরুট নিয়ে নিয়েছি। বিটরুটগুলোকে ছিলে এভাবে কেটে পানি দিয়ে একটু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি চুলায়। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লেবুর রস। তারপরে বিটরুটটাকে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেবে চালের গুঁড়া, ময়দা, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এরপর এটাকে দুই ভাগ করে নিয়ে এক ভাগ এখানে বেলে নিতে হবে। তারপর এটাকে এভাবে কেটে নিতে হবে। তারপর এটাকে এভাবে রোল করে নিতে হবে। এভাবে সবগুলোকে বানিয়ে নেবে। তারপরে এগুলোকে এক এক করে এভাবে ভেজে নিতে হবে। তো এই তো আমাদের নাস্তাটা হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।